প্রাইস কিন্তু মাত্র হচ্ছে আপনার 1000 টাকা।
1000,
সবাই সবাই লাইভে জয়েন হয়ে যান, লাইভটা শেয়ার করে দিন, কারণ আজকের এই ড্রেসগুলো আপনারা কিন্তু এত কমে অন্য কোনো জায়গা থেকে পাবেন না। সো যত দ্রুত সম্ভব নিয়ে নেবেন। পুরো হচ্ছে আপনার কাজ করা ড্রেস, ড্রেসের ওড়না প্লাস বডিটা জাস্ট একটু দেখেন, মানে এত পরিমাণে কাজ এবং এত পরিমাণে ওয়ার্ক করা, যেটা হচ্ছে জল জল করছে। ঘরের ড্রেসিং টেবিলের কোনো প্রয়োজন নাই, নিবেন আর নিজের চেহারা দেখবেন। প্রাইস মাত্র 1000 টাকা। কালার হবে মোট তিনটা, তিনটা ক্যাটালগ সহ, জাস্ট অসম্ভব সুন্দর। ক্যাটালগ দিয়ে ইউজ করতে পারবো, অসম্ভব লেভেলের সুন্দর। যার যার লাগবে আমি বলবো যত দ্রুত সম্ভব আপনারা নিয়ে নেবেন। এই যে দেখেন, এই যে কালারটা একটু দেখেন, ফুল বডিটা হচ্ছে আপনার কাজ করা, ফুল ওড়নাতে হচ্ছে কাজ পাচ্ছেন। প্রাইস পাচ্ছেন মাত্র 1000 টাকা, তো আবার সিঙ্গেল প্রাইস, মানে সিঙ্গেল এক পিস প্রোডাক্ট নিতে পারবেন মাত্র 1000 টাকা দিয়ে।
1000 টাকা পিস, 1000 টাকা।
এটা আবার আমাদের মেইন ব্রাঞ্চও পাবেন, চট্টগ্রাম ব্রাঞ্চও পাবেন। ভাই ঢাকা থেকে একটা ড্রেস যদি আপনার অন্য কোনো জায়গা থেকে নিয়ে নেয়, কারণ এগুলো মার্কেটে 1200-1300 টাকার নিচে কেউ সেল করছে না। তো 1200-1300 টাকা সেল করলে যখন একটা ড্রেস চট্টগ্রামের একটা দোকানদার এসে কিনে নিয়ে যাবে, সে মিনিমাম 50 টাকা শুধু কস্ট খরচ ধরবে। তো 1200 টাকা কিনলে 50 টাকা কস্ট, 1250 সেল করবে 1350, 1400 টাকা। তো ভাবেন যে আপনি চিটাগাংয়ে বসেও 1100 টাকায় না, 1200 টাকায় না, পাচ্ছেন মাত্র 1000 টাকায়। তো আবার এরকম মিরর বুটিক্সের হিউজ কালেকশন চলে আসবে ইনশাআল্লাহ 2 থেকে 3 দিনের মধ্যে। এখন আপাতত তিনটা ডিজাইন, তিনটা কালারের একটা ডিজাইন পাচ্ছেন, যেটা আমাদের পুরো বাংলাদেশে ক্যাশ অনে পেয়ে যাচ্ছেন। যে যেখান থেকে নিতে চান অবশ্যই নিয়ে নেবেন। এবং আলহুদার মতো এরকম সুন্দর ব্র্যান্ডের আপনার মাশাল ড্রেস থাকছে, প্রিমিয়াম মাম কটন থাকছে। আপনাদের যেইটা ভালো লাগে, যেই পজিশন থেকে লাগে আপনারা নিয়ে নেবেন। এগুলো কিন্তু অসম্ভব সুন্দর, প্রত্যেকটা কালারই নাইস অ্যান্ড প্রত্যেকটা dress pure cotton, digital print, ওড়না প্লাস বডিতে কাজ করা। যাদের যেখান থেকে লাগবে অবশ্যই নিয়ে নেবেন। যারা আসতে চান সরাসরি চলে আসবেন, সরাসরি চলে আসবেন। আপনাদের সবার পছন্দের এই সুন্দর কালেকশনগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিব এতটা কম প্রাইজে, যেটা ভাবাই মুশকিল। দেখেন এই যে আরেকটা কালার, পছন্দের একেবারে শীর্ষে থাকা কালেকশন, এই যে অসম্ভব সুন্দর মাশাআল্লাহ। এই ড্রেসগুলো যার যার লাগবে, যেই পজিশন থেকে লাগবে অবশ্যই নিয়ে নিন। যারা আসতে চান সরাসরি চলে আসুন। একটু ক্লোজ নিয়ে আসো, দেখা যায় না
অমর ভাই ফোন দিছে আবার। অমর ভাই
পরে। এই যে কালারটা একটু দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটাও কিন্তু আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চে পাচ্ছেন, মেইন ব্রাঞ্চে পাচ্ছেন, তো আবার ডিসকাউন্ট। যার যার লাগবে, যেই পজিশন থেকে লাগবে আপনারা নিয়ে নিন। যারা আসতে চান সরাসরি চলে আসুন Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসী প্লাজার লিফটের 5-এ যে শোরুমটা ছিল আমাদের, ওটা কিন্তু সম্পূর্ণ ক্লোজ হয়ে গেছে। আমি আপনাদেরকে বলবো একটা কথাই, যে আপনারা আমাদের আগের যে শোরুমটা ছিল, আমাদের ফেরদৌসী প্লাজার যে আউটলেটটা ছিল লিফটের 5-এ যেটা ছিল আর কি, ওটা কিন্তু আমাদের এখন আর নেই, আমাদের সম্পূর্ণ ক্লোজ ওইটা।
ক্লোজ।
তো ওইখানে যাবেন না কেউ, আসবেন হচ্ছে আমাদের মেইন ব্রাঞ্চ শাহজালাল ইসলামী ব্যাংকের নিচতলা। এটা হচ্ছে গ্রিন হাউসের পাশে, অর্থাৎ আপনি ইস্টার্ন মল্লিকা থেকে যখন আপনি গাউসিয়ার দিকে যাবেন, ইস্টার্ন মল্লিকার পরের বিল্ডিংটার সাথেই আমাদের শোরুমটা। এক কথায় অসম্ভব সুন্দর এবং এত কম, এত কম চিন্তা করা যায় না। এগুলো হচ্ছে ফুল ওড়না বডি কাজ করা, ওড়না বডি কাজ করা, তাও আবার এত কম প্রাইজে। এই যে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালারটা কি দেখেন, সুন্দর এবং খুবই নাইস। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এই যে দেখেন, কার কার লাগবে এগুলো দ্রুত নিয়ে নিন, কার কার লাগবে দ্রুত নিয়ে নিন। এই যে মাশাআল্লাহ, পুরো মানে কি বলবো, এগুলো যে কি পরিমাণে ডিসকাউন্টে পাচ্ছেন আপনারা, যারা একবার এই ফেব্রিক্সের প্রোডাক্টগুলো পরছে তারাই বলতে পারবে যেগুলো ফিলটা কতটা সুন্দর, ফিলটা কতটা ভালো। প্রত্যেকটা পিওর কটনের মধ্যে, প্রত্যেকটা পিওর কটনের মধ্যে। এই যে দেখেন, মাত্র 1200। ভালো থাকবেন।